বিশ্বের সব থেকে বড় জগদ্ধাত্রী প্রতিমা কোথায় জানতে হলে থাকতে হবে এই ভিডিওতে। পুজো এলেই বাঙালির মনে এই একটা শিরোনাম যেন জ্বলজ্বল করে। সত্যি এত বড় জগদ্ধাত্রী পুজো মানেই আমরা এক কথায় বুঝি চন্দননগর। সাধারণত চন্দননগরের জগদ্ধাত্রী প্রতিমার উচ্চতা হয়ে থাকে ছাব্বিশ ফুটের মধ্যে, কিন্তু সেই সীমা এবার ছাড়িয়ে গিয়েছে কানাইলাল পল্লীর পুজো কমিটি। জানা যায় তাদের প্রতিমার উচ্চতা পঁচাত্তর ফুট। শুধু তাই নয়, চালচিত্রের মধ্যে রয়েছে ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বরের ফাইবার মূর্তিও। পুজো উদ্যোক্তাদের দাবি, প্রশাসনের সমস্ত নিয়ম বিধি মেনেই তারা এই মণ্ডপ তৈরি করেছেন।
হ্যাঁ, আমাদের কন্টেন্টটা অনেকটা এইরকমই হওয়ার কথা ছিল। আমরা সেই অনুযায়ী সব তৈরিও করেছিলাম। অদ্ভুত একটা আনন্দের সঙ্গে আমরা আমাদের গোটা টিম তৈরি করেছিলাম বিশ্বের বৃহত্তম জগদ্ধাত্রীর কন্টেন্ট আমার, আপনার, আমাদের চন্দননগরে। কিন্তু আচমকা এই ঘটনা ঘটবে আমরা দুঃস্বপ্নেও কল্পনা করতে পারিনি। হঠাৎ করে বিশ্বের সবথেকে বড় জগদ্ধাত্রী প্রতিমা হুড়মুড়িয়ে ভেঙে পড়ল গত মঙ্গলবার। সূত্রের খবর অনুযায়ী বেশ কয়েকজন আহত হয়েছিলেন। আপাতত মণ্ডপে দর্শনার্থীদের প্রবেশ নিষেধ। পুলিশ কর্তৃপক্ষ নিজেদের মতো করে খতিয়ে দেখছে পুরো ঘটনাটা। তবে পুজো রীতি মেনেই হবে। আশা করি ক্লাব কর্তৃপক্ষ এই দুর্যোগ খুব তাড়াতাড়ি কাটিয়ে উঠবেন। কিন্তু একটা কথা মাথায় ঘুরছে, কয়েক বছর আগে দেশপ্রিয় পার্ক আর এবার চন্দননগর, কোথায় খামতি থাকছে বলুন তো? চমকপ্রদ কিছু করতে গেলেই প্রাকৃতিক বাধার সম্মুখীন হচ্ছি আমরা। কিসের ইঙ্গিত এটা?